নমস্কার আমার আজকের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রা কাব্যগ্রন্থের কবিতা জীবন দেবতা ওহে অন্তরতম মিটেছে কি তব সকল তিয়াস আসি অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমাই নিঠুর পীড়নে নিঙারি বক্ষ দলিত দ্রাক্ষাসম কতজি বরণ জি গন্ধ কত জি রাগিনী কত কতজি ছন্দ গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসুরু শয়ন তব গলায় গলায় বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমার ক্ষণিক খেলার লাগিয়া মুরতি নিত্য নব আপনি লয়েছিলে মোরে না জানি কিসের আসে লেগেছে কি ভালো হে জীবন আমার রজনী আমার প্রভাত আমার নর্ম আমার কর্ম তোমার বিজনবাসে বাসে বরষা শরতে বসন্ত শীতে ধনিয়াছে হিয়া যত সঙ্গীতে শুনিছ কি তাহা একেলা বসিয়া আপন সিংহাসনে মানস কুসুম তুলি অঞ্চলে গেঁথিছ কি মালা পরিছ কি গলে আপনার মনে করেছ ভ্রমণ মম যৌ বন বনে কি দেখিছ বধু মাঝারে রাখিয়া নয়ন দুটি করেছ কি ক্ষমা যতক আমার স্খলন পতন ত্রুটি পূজাহীন দিন সেবাহীন রাত কতবার ফিরে গেছে না অর্ঘ কুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনে ফুটি যে সুরে বাঁধিলে তার নামিয়া নামিয়া গেছে হে কবি তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি তোমার কাননে সেচিবারে গিয়া ঘুমাই পড়েছি ছায়াই পড়িয়া সন্ধ্যা বেলার নয়ন ভরিয়া এনেছি অশ্রুবারি এখনো কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মোর যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুমঘোর শিথিল হয়েছে বাহুবন্ধন মদিরা বিহীন মমচুম্বন জীবন কুঞ্জে অভিসার নিশা আজি কি হয়েছে ভোর ভেঙে দাও তবে আজিকার সভা আনো নবরূপ আনো নব শোভা নূতন করিয়া লহ চিরপুরাতন মোরে নূতন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ও ডোরে নমস্কার আমার কবিতাটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে পাশে থাকবেন